নমস্কার, আমি Anabi, আমার রন্ধনশালায় আপনাদের স্বাগত। শীত তো প্রায় শেষই হয়ে এলো। আমি এই সময় শীতের আর একটা রেসিপি আপনাদের রান্না করে দেখাবো। এটা ওলকপির ঘন্ট। অনেকেই আছেন যারা ওলকপি খুব একটা খেতে পছন্দ করেন না। আমি যেভাবে আজকে ওলকপিটা বানিয়েছি এইভাবে একবার বানিয়ে দেখবেন, খুব সুন্দর লাগে খেতে। যারা ওলকপি পছন্দ করেন না তারাও কিন্তু চেটে পুটে খেয়ে নেবেন। প্রথমে আমি কতগুলো ওলকপি নিয়ে নিয়েছি, সেগুলো ভালো করে খোসা ছাড়িয়ে নিয়েছি, নিয়ে এইভাবে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। এবারে আমি গ্যাসে একটা কড়াই চাপিয়ে দেব। এবার এর মধ্যে আমি কিছুটা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম হয়ে গেলে আমি এর মধ্যে অল্প একটুখানি জিরে ফোড়নে দিয়ে দিলাম, একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা এর মধ্যে দিয়ে দেব। এটা 20-30 সেকেন্ড একটু ভেজে নেব। তারপর আমি এর মধ্যে ছোট ছোট চৌকো চৌকো করে আলু কেটে রেখেছি, সেটা দিয়ে দিলাম। আলুটা একটু নাড়াচাড়া করে মিনিট দুয়েক একটু ভেজে নেব। আলুটা একটু ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে অল্প একটু হলুদ দিয়ে দেব। হলুদটা দিয়েও আবার একটু নাড়াচাড়া করে ভেজে নেব। এবার আমি এর মধ্যে 1 চামচ আদা বাটা দিয়ে দিলাম, হাফ চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম, 1 চামচ ধনে গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে পুরোটাকে আবারও ভালোভাবে আমি মিশিয়ে নেব। এভাবে নাড়াচাড়া করে আবারও 1-1.5 মিনিট একটু ভেজে নেব। 1-1.5 মিনিট ভাজা হয়ে গেলে আমি যে ওলকপিটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে রেখেছি সেটা আমি এর মধ্যে দিয়ে দেব। এবারে পুরোটা খুব ভালোভাবে আলুর সঙ্গে মিশিয়ে নেব। এই রেসিপিটা আমি নিরামিষভাবেই বানিয়েছি। যে কোনো নিরামিষের দিনে এটা আপনারা বানিয়ে খেতে পারেন, খেতে কিন্তু ভীষণই সুন্দর হয়। এবারে অল্প একটুখানি লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে আবারও একবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
এইভাবে নাড়াচাড়া করতে করতেই দেখবেন ওলকপিটা থেকে হালকা হালকা জল বেরোতে শুরু করবে। এবারে আমি এক মুঠো মটরশুঁটি এর মধ্যে দিয়ে দিলাম আর দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিচ্ছি। ঝালটা আপনারা আপনাদের ইচ্ছা মতো দেবেন, যে যেমন ঝাল খান সেই অনুযায়ী ঝালটা দিয়ে দেবেন। এবারে পুরোটাকে আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। বেশ 1-1.5 মিনিট এভাবে নাড়াচাড়া করে নিলাম। তারপর আমি এর মধ্যে খুব সামান্য একটু জল দিয়ে দেব। অল্প একটুখানি জল দিলেই হবে, কারণ আলুগুলো প্রায় সিদ্ধ হয়েই এসেছে। আর একটুখানি জল দিয়ে তরকারিটাকে একটু মাখো মাখো ভাবটা আনতে হবে, তাই অল্প একটুখানি জল আমি দিয়েছি। এবার এটা ঢাকা দিয়ে মিনিট তিনেক রান্না করে নেব। 3 মিনিট পর ঢাকাটা আমি খুললাম। দেখুন জলটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে, সবজিটা বেশ মাখা মাখা ভাবটা চলে আসছে। এবার আমি এর মধ্যে অল্প একটু চিনি দিয়ে দেব। নিরামিষ রান্না, অল্প একটু চিনি দিলে ভালোই লাগে খেতে। আবারও ভালোভাবে মিশিয়ে নিলাম। এবারে আমি এর মধ্যে 1 চামচ ঘি দিয়ে দিচ্ছি। ঘিটাকেও খুব ভালোভাবে নাড়াচাড়া করে আমি মিশিয়ে নেব। রান্না প্রায় শেষ। দেখুন জলটা পুরোটাই প্রায় শুকিয়ে গেছে, এটা মাখা মাখা ভাব এসে গেছে। এবারে লাস্ট যেটা করতে হবে, অল্প একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিতে হবে। এবারে গরম মশলা গুঁড়োটা দিয়ে ভালোভাবে পুরোটার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এবারে এটা আমি গ্যাস অফ করে কিছুক্ষণ রেখে দেব, মিনিট 5-7। তারপর এটা আমি গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। খেতে কিন্তু অসাধারণ লাগে। যারা ওলকপি খান না তাদের যদি এই তরকারিটা আপনারা রান্না করে দেন, সে বুঝতেই পারবে না যে এটা কিসের তরকারি খেলো। এত সুন্দর খেতে হয়। গরম ভাতে দিলে এক থালা ভাত কিন্তু আপনার এই একটা রেসিপি দিয়েই খাওয়া হয়ে যাবে। কেমন লাগলো আজকের রেসিপি জানাবেন, আর অবশ্যই একবার তৈরি করবেন। আজ আসি, আবারও আসবো অন্য দিন আর একটা অন্য রেসিপি নিয়ে। ধন্যবাদ।